কাশ্মীরি লাল পনির এই রেসিপির ব্যাপারটাই অন্যরকম, মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাবে, একদম নরম তুলতুলে পনিরের টুকরো আর গ্রেভিটাও দারুণ টেস্টি। পনির তো আপনারা অনেক খেয়েছেন, তবে পেঁয়াজ রসুন ছাড়া ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, টক দইয়ের ব্যবহার না করেই এমন সুন্দর ডিলিশিয়াস পনিরের রেসিপি একবার না খেলে বড্ড মিস করবেন। যে কোনো নিরামিষের দিনে কম মশলায় কোনো রেসিপি বানাতে চাইলে পনিরের এই রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, সবাই খেয়ে মুগ্ধ হবে। দেখুন, আজকের রেসিপির জন্য আমি 400 গ্রাম পনির একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। তারপর সর্ষের তেল গরম করে নিয়ে পনিরের টুকরোগুলো একটু লাল লাল করে ভেজে তুলব। একটা সাইড ভাজা হয়ে গেলে উল্টে পাল্টে দুদিকেই এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। তবে খুব বেশি কড়া করেও কিন্তু ভাজা যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে। হালকা আঁচে এগুলো ভেজে নিতে হবে। দেখুন, পনির আমার ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে একটি প্লেটে তুলে রাখলাম। এবারে দেখুন, পনির ভেজে নেবার পর যে তেল বেঁচেছিল সেই তেলটুকু আমি একটি কড়াইয়ে ঢেলে নিলাম। এই কড়াইয়ের মধ্যেই বাকি রান্নাটা করব। এখন এই গরম তেলে ফোড়নে দিলাম এলাচ, লবঙ্গ, দারচিনি, হাফ চামচ গোটা জিরে আর তেজপাতা। ফোড়ন সামান্য একটু ভেজে নেবার পর দিতে হবে টমেটো পেস্ট। এই কাজটা কিন্তু আপনাদের আগেই করে রাখতে হবে। আমি দুটো টমেটো গরম জলে সেদ্ধ করে নিয়েছিলাম, তারপর ঠান্ডা হবার পর খোসা ছাড়িয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এইটা আমি আগেই রেডি করে রেখেছি, শুধু আপনাদের বোঝার সুবিধার্থে ভিডিওতে একটু দেখিয়ে দিলাম। এখন সেই সেদ্ধ টমেটোর পেস্ট কড়াইয়ে ঢেলে দিলাম। মিক্সিং জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়েছি আর দিলাম 1 চামচ আদার পেস্ট আর 2 চামচ লাল লঙ্কার গুঁড়ো। এখানে 1 চামচ আছে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর 1 চামচ আছে ঝাল লাল লঙ্কার গুঁড়ো। মোট 2 চামচ লাল লঙ্কার গুঁড়ো আমি এখানে ব্যবহার করলাম। সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। এইবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে নাড়াচাড়া করে মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে। দেখুন, মশলা কিন্তু অনেকটাই শুকনো শুকনো হয়ে এসেছে আর রঙটাও বদলে গেছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, কড়াই থেকে মশলা ছেড়ে যাচ্ছে। ঠিক এই পর্যায়ে আসার পর এর মধ্যে দিয়ে দেব গরম জল। আমি এখানে 1.5 কাপ মতো গরম জল দিলাম, তবে গ্রেভির পরিমাণটা কিন্তু কম বেশি রাখা যাবে, তাই জলের পরিমাণটা আপনাদের একটু আন্দাজ করে দিয়ে নিতে হবে। আমি জল দেওয়ার পর মোটামুটি 3 থেকে 4 মিনিট জাল করে নিয়েছি। তারপর ভাজা পনিরগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবারে দিতে হবে একটি স্পেশাল মশলা, মানে এই রেসিপির মূল মশলা। শুধু একটাই ভাজা মশলা আপনাদের রেডি করতে হবে, সেটা হচ্ছে 2 চামচ মতো মৌরি একটুখানি ভেজে নিয়ে গুঁড়ো করে নিতে হবে। তো সেখান থেকেই আমি 2 চামচ মতো মশলা এর মধ্যে দিয়ে দিলাম। এবারে হালকা হাতে মৌরি গুঁড়ো গ্রেভির সঙ্গে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিট রান্না করে নিলাম। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি। দেখুন কি দারুণ রং হয়েছে আর গ্রেভির পরিমাণও একদম ঠিকঠাক আছে। এবারে এর মধ্যে মিশিয়ে দেব 1 চামচ বাটার। আমি বাটার দিয়েছি, তবে এর মধ্যে ঘিও দেওয়া যাবে। নিরামিষ রান্নায় শেষে একটু ঘি মিশিয়ে দিলে স্বাদ আর গন্ধ দুটোই অনেক বেড়ে যায়।
সবশেষে দিয়ে দেবো কিছুটা ধনেপাতা কুচি। ব্যাস, আর কিচ্ছু করার প্রয়োজন নেই। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে 5 মিনিট রেখে তারপর পরিবেশন করুন। এই কাশ্মীরি লাল পনিরের রেসিপিটা এমন, এটা দিয়ে রুটি, পরোটা, লুচি যেমন খেতে ভালো লাগবে, তেমনি ফ্রাইড রাইস, পোলাও, সাদা ভাত সব কিছুর সাথে দারুণ জমে যাবে। আমি একটি সার্ভিং প্লেটে তুলে আপনাদের দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। যেমন গ্রেভির রং, তেমনি পনিরের টুকরোগুলো একেবারে নরম তুলতুলে, মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাবে। তো বন্ধুরা, যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগে, মনে হয় অন্যরকম কিছু শিখলাম, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আপনারা যদি আমার তৈরি আরও নতুন রেসিপি দেখতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আজকের এই কাশ্মীরি লাল পনিরের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে আমাকে উৎসাহিত করবেন। ধন্যবাদ।